নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের দিন আমি তোমাদেরকে ম্যাঙ্গো চিজ কেক বানিয়ে দেখিয়েছিলাম। সেখানে আমি ম্যাঙ্গো যে জ্যামটা ব্যবহার করেছিলাম সেই জ্যামের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতেই খুব সহজে খুব সুস্বাদু এই জ্যামটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো, জ্যাম বানানোর জন্যে আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চলো আমগুলোর খোসা ছাড়িয়ে নিই। প্রথমে আমি আমটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর জ্যাম কিন্তু আমের কালার যদি লালচে হয় তাহলে জ্যামটাও কিন্তু একটু লালচে হবে, আর কিছু কিছু আম থাকে ইয়েলো কালার, তাহলে জ্যামটাও কিন্তু ইয়েলোই হয়। আম দুটোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুটো দু কালারের আম নিয়েছি এখানে, তোমরা এক কালারেরও নিতে পারো। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ওই জারের মধ্যে আমগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আমগুলোকে কেটে আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা আমি পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন চলো জ্যামটা তৈরি করে নিই। তার জন্যে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার এখানে আমি এক কাপ মতন আমার ম্যাঙ্গো পাল্প হয়েছে, সেই পাল্পটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমের মিষ্টতার উপর চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে দুটো আম নিয়েছি, অর্থাৎ এক কাপ আমের পাল্প হয়েছে, সেই অনুপাতে আমি হাফ কাপ চিনি নিয়েছি। তোমরা যদি আমের পরিমাণ বেশি নাও তাহলে চিনির পরিমাপটাও কিন্তু বেশি নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে আমটাকে জাল দিয়ে নিতে হবে। আর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে তলায় লেগে যাবে, আর লেগে গেলে সেটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাঙ্গো জেলিটা তৈরি হয়ে গেছে। আর ম্যাঙ্গো জেলিটা পারফেক্ট হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্যে একটা প্লেটের মধ্যে এইভাবে দু ফোঁটা নিয়ে প্লেটটাকে কাত করে দেখতে হবে। যদি গড়িয়ে আসে তাহলে বুঝতে হবে যে জেলিটা তৈরি হয়নি। দেখো আমি কাত করে দেখাচ্ছি, একটুও কিন্তু গড়াচ্ছে না, তার মানে জেলিটা আমার তৈরি হয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কাচের শিশি করেও এই জেলিটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারো। তিন চার মাস ধরে জেলিটা খেতে পারবে। তবে সেক্ষেত্রে কাচের শিশিটাকে ফুটন্ত গরম জলে দু মিনিট ফুটিয়ে নেবে। তারপর জলটাকে ভালোভাবে মুছে নিয়ে এই জেলিটাকে সংরক্ষণ করে রাখতে পারো। আর এইভাবে জেলি বানিয়ে বাড়িতে রাখলে ব্রেডের সাথে বাচ্চাদেরকে যদি টিফিনে দাও, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। ভীষণই টেস্টি খেতে হয়, বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার রেসিপিটাকে একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, এই নিত্য নতুন রেসিপি দেখার জন্যে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।